এটা কয়েকদিন আগের ভিডিও, তো ভাবলাম আজকে একটা ভিডিওর সঙ্গে অ্যাড করে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার আপুরা আমাদের এখানে কয়েকদিন থেকে তারপর আবার ঢাকায় ব্যাক করল। ওরা আমাদের বাসা থেকে সেহরি করে ঠিক ভোরে রওনা করেছিল। এই যে এখনও কিন্তু আলো ফোটে নাই, এরকম একটা অবস্থা। এত সকালে যাওয়ার কারণ ছিল যেহেতু রোজা রেখেছে তো অনেক কষ্ট হয়ে যাবে, আর ওরা বাইকেই যাচ্ছিল। এমনিতেই প্রতিদিন সেহরিতেই মাত্রা উঠে যায়, তো আজকে উঠে পড়েছিল। চেষ্টা করেছিলাম যেন আজ ও না ওঠে, কিন্তু প্রতিদিনের মতো আজকেও সে উঠে পড়েছে। কোনোভাবেই তাকে আমি রেখে দিতে পারছিলাম না বাসার মধ্যে, বা লুকিয়ে যে রাখবো যে ওরা যাচ্ছিল এটা যেন না দেখে, সেরকমও করা যাচ্ছিল না। আর ঘুম থেকে উঠে যখন ওরা রেডি হচ্ছিল তখন সেও ড্রেস নিয়ে আসছে আমার কাছে। ও বুঝে নাই, হয়তো মনে মনে ভেবেছিল যে ও যাবে ওদের সঙ্গে। তারপর যখন আপুরা উঠে পড়েছে তখন ও দেখুন কিভাবে কান্না করছে, আর ওর বাবাকে বারবার বলেছে যে ওইখানে উঠিয়ে দিতে, মানে ও চাচ্ছিল ভাইয়ার সামনে বসবে। তারপর আর কি মাত্রার বাবা একটু নাটক করলো যে ওঠাবে, এটা বলে আর কি ওকে কোলে নেওয়ার চেষ্টা করেছে। এরপর আমরা বাসায় চলে আসি। আজ মাত্র এত কান্না করেছে, ওর বয়সে হয়তো বা এরকম কান্না কখনোই করে নাই, কারণ ও একটু মায়া ওর বেশি। আর আপুরা যেহেতু চলে যাচ্ছিল, ওর ভাইয়া চলে যাচ্ছিল, এই জন্য ও প্রচুর কান্না করেছে।
এটা হচ্ছিল পরদিন ইফতারির আয়োজন। মাত্রার পছন্দের খাবার আজ রান্না করব, কারণ হঠাৎ করেই সে আমাকে বারবার বলেছে মা বিরিয়ানি খাবো। মানে ও বিরিয়ানি খেতে চায় না আর কি, সাদা যে প্লেন পোলাও হয় আর চিকেন এইটাই খায়, তো সেটার নামও বিরিয়ানি বলে। আসলে বিরিয়ানিও খেতে পারে না, কারণ ওইটা তো একটু ঝাল হয়। সেই জন্য ভাবলাম যে যাই ওর পছন্দেরই খাবার করি। এই জন্য আমরা আজ এটা ইফতারির জন্য রান্না করেছি, যেন এটা ইফতারিতে করব আর অন্যান্য কোনো কিছু করি নাই।
এমনিতেই আজকে একটা প্ল্যানিং করেছিলাম যে আমরা তাড়াতাড়ি ইফতারি করে তারপর বাহিরে যাব। এই উদ্দেশ্যে আসলে তেমন কিছুই বানানো হয়নি। এমনি অ্যাজ ইউজুয়াল ইফতারিতে আমরা যেমন বেগুনি, তারপর হচ্ছে আলুর চপ, অন্যান্য ভাজা পোড়ার আইটেম রাখি, সেগুলো কিছুই করা হয়নি আর করতেও চাচ্ছিলাম না। এখানে ভেবেছিলাম কিছুই রাখবো না আজকে ইফতারিতে, মানে এই ভাজা পোড়ার আইটেম যেহেতু পোলাও আর চিকেনটাই খাবো আমরা ইফতারিতে।
যদিও
পরে আবার মাত্র বাবা বলল যে না, একটু শুধুমাত্র পেঁয়াজু বানাও আর
ছোলা ভুনা তো আছেই, সেটা জাস্ট গরম করে নিলেই হবে। আর সাইডে রেখেছি একটু সালাদ আমাদের জন্য। টুকটাক সব কিছু মিলিয়েই আজকের সাদামাটা ইফতারি আইটেমগুলো এরকমই ছিল, তবুও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল সব খাবারগুলা। আর ডেইলি একরকম খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভ্যারাইটিস আনলেও ভালো লাগে। মাত্রা যেহেতু আমাদের সঙ্গে ইফতারিতে অ্যাটেন্ড করে, এই জন্য আমরা ফ্লোরে খাই ইফতারির সময় বা সেহরিতে যখন ওঠে তখন, কারণ টেবিলে বসে ওর খেতে একটু আনইজি লাগে। ওর কথা ভেবেই আমরা ফ্লোরে খাই ওকে নিয়ে, যেন ও ইজিলি খেতে পারে। এখন আমরা খেজুর মুখে দিয়ে পরে আবার একটু পানি খেয়ে এখন শরবতটা খেয়ে নিচ্ছি। আর এই যে মাত্রা প্লেট রেডি করে দিয়েছি, ওকে পোলাও দিয়েছি আর হচ্ছে এক পিস চিকেন দিলে সে নিজেই খায়। এই খাবারটা তার এত বেশি মজা লাগে যে তাকে খাইয়ে দিতে হয় না, মাত্রা নিজেই পুরা খাবারটা শেষ করে আর অনেক তৃপ্তি নিয়ে খায়। সচরাচর ভাত খেতে মাত্রা একদমই পছন্দ করে না, আমি জোর জবরদস্তি করে ওকে খাওয়াই, প্রতি বেলায় ওকে জোর করে খাওয়াই। সেই ছোটোবেলা থেকেই ওর খাবারের প্রতি একটু অনীহা, আমি আর কি জোর করে খাওয়াই, কিন্তু ইদানিং দেখি নিজেই বলে যে আমাকে একটু পোলাও করে দেবে। তো যখন পোলাওটা করে দিই তাকে একদমই খাইয়ে দিতে হয় না, প্লেটে দিলে দেখি কিছুক্ষণের মধ্যে নিজেই খাবারটা শেষ করে ফেলে। ইফতারি খেয়ে আমরা একটু বের হলাম, নিউ মার্কেটের দিকে যাব একটু ফুচকা খেতে। অনেক দিন ফুচকা খাওয়া হয় না, তো ভাবলাম যে এখন একটু যাই ফুচকা খেতে। এই জন্য ইফতারি করে নামাজ পড়ে এখন বের হয়ে যাচ্ছি মাত্রাকে নিয়ে। আর আজকে বাইরে একটু ঠান্ডা, এই জন্য মাত্রাকে একটা ফুল হাতার গেঞ্জি পরিয়ে দিলাম। আজকের আকাশটা একদম তারায় ভরা ছিল আর চাঁদটাও অনেক সুন্দর লাগছিল, মাত্রাই আমাকে বারবার দেখাচ্ছিল। আমি আবার এইটুকুটা একটু ভিডিও করে রাখলাম। এখন আমরা তো বের হয়ে গিয়েছি, মাত্র বাবার জন্য ওয়েট করছিলাম, সে বের হলেই আমরা এখন বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি নিউ মার্কেটের দিকে। আর আমরা আসলে নিউ মার্কেটের দিকেই বেশি যাই, কারণ ওইখানকার ফুচকা বা ভেলপুরিটাই আমার কাছে বেশি ভালো লাগে, সেজন্যই আর কি ওইখানে যাওয়া। রমজান মাস উপলক্ষে দেখি পুরা ফরিদপুরের প্রতিটা শপিং কমপ্লেক্স অনেক সুন্দর করে সাজিয়েছে, একদম লাইটিং করে যে দেখাই যাচ্ছে, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। আর গতকাল কিন্তু শুক্রবার ছিল, আমরা এটা গতকালের একটা ভিডিও, তো আমি ভেবেছিলাম হয়তোবা শুক্রবারে সব কিছু বন্ধ থাকবে, কিন্তু না, দেখি যে সব কিছু ওপেনই আছে।
আর এটা হয়তো বা রমজান মাস, এই জন্য শুক্রবারে খোলা, এমনিতে শুক্রবার পুরা সব কিছুই বন্ধ থাকে। এই যে দেখুন কি সুন্দর লাগছে, পুরা ফরিদপুরটা একদম আলোকসজ্জায় সজ্জিত হয়ে গিয়েছে। আজ মেইনলি এসেছি একটু ফুচকা বা চটপটি এই টাইপের খাবার খেয়েই বাসায় চলে যাব। তো যখন দেখলাম যে মার্কেট একদম খোলা আছে, ভাবলাম যে একটু ঘুরে দেখি তো ঈদের কি কি কালেকশন আসছে বা কেমন আসছে। পরে গিয়ে আমি কয়েকটা টপস কিনেছি এখানে। আমরা ঈদের কেনাকাটা এখনও শুরু করি নাই, যেহেতু এইটাই প্রথম শুরু করলাম রোজার মাসে, তো এইটাই আর কি ঈদের প্রথম কেনাকাটা শুরু হয়ে গেল। ওই যে এখানে আমি একটা শর্ট টপস নিয়েছিলাম, এটা খুব সুন্দর একটা সফট কালারের, আর হাতায় গলায় একটু কাজ করা ছিল। এখানে একটা শর্ট কাপ্তান ছিল ব্ল্যাক কালারের, এটাও বেশ সুন্দর। আর সাইডে চিকেন কারি কাপড়ও দেওয়া ছিল, সেই জন্য আরও বেশি সুন্দর লাগছিল। এইখানে আরও একটা ব্ল্যাক কালারের ছিল।
এখন যেহেতু মাত্রাকে নিয়ে সব জায়গায় মুভ করতে হয়, এই জন্য আমি চেষ্টা করি কমফোর্টেবল কিছু পরতে, যেন ওকে কোলে করে রাখতে আমার কোনো প্রবলেম না হয়। এখানে আরও একটা টপস ছিল, এটা হচ্ছে জর্জেট টাইপের কাপড়ের মধ্যে, এইটাও বেশ সুন্দর ছিল।
কই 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 কই
এইটা আরও একটা টপস, এইটা হচ্ছে কটন ফ্যাব্রিক্সের।
কই কই।
আরও একটা টপস ছিল, কিন্তু সেইটা আসলে ভিডিওতে স্কিপ করে গিয়েছি, মাত্রা ওইটা নিয়ে অনেক টানাটানি করছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত।